মাছ পাখির ঠিকানায় আজকের মতো আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। পাখিগুলোকে সকালে খাবার দিব। সবগুলো পাখি মোটামুটি বাসা নেওয়ার চেষ্টা করছে, তাই এখানে একটা আরও একটু গাছের সৌন্দর্য প্লাস ওরা যদি বাসা নেয়, বিশেষ করে অস্ট্রেলিয়ান ডাবগুলো যদি বাসা নেয়, ডায়মন্ড ডাবগুলো, সেই জন্য এটা বানিয়ে দিলাম, অথবা সৌন্দর্য বৃদ্ধি পাবে, এইটুকুই আর কি, তেমন কিছু না। আর কোয়েলগুলো গতকালকে ডিম দেয়নি, আজকে হয়তো বা দেবে। আর বাচ্চাগুলো দেখুন, বেশ ওরা এখন পানিতেই বেশি থাকে, সারাক্ষণ গোসল করতে নেমে যায়। মাছগুলোও ভালো আছে। এবং আজকের তাপমাত্রা যদি দেখাই, আঠাশ ডিগ্রি সেলসিয়াস আজকের তাপমাত্রা আছে। মোটামুটি সুন্দর একটা ওয়েদার এবং এরা সবসময় বাসায় ঢুকে থাকছে। কালকে মিটিং করেছে আমার সামনেই, দেখেছি। আশা করছি খুব দ্রুত এরা ডিম দিয়ে দিবে। এবং সেই সাথে একটা আপডেট দেওয়ার আছে, সেটা হচ্ছে আমি হাতে পেয়েছি বিটল পোকার কিছু মাদার। এগুলো দেশি বিটল পোকা, এই মাদারগুলো হাতে পেয়েছি। আশা করছি বিশ থেকে পঁচিশ দিনের মধ্যেই আমার ফিন্সগুলোকে এই বিটল পোকার লার্ভাটা খাওয়াতে পারবো। পাখিগুলোর জন্য, বিশেষ করে ফিন্স পাখির জন্য প্রাকৃতিকভাবে পোকামাকড়টা বেশ উপকারী, যেটা আসলে পাওয়াটা আমাদের দেশে খুব মুশকিল, খুব কম চাষ হয় পোকামাকড়। তো এই বিটল পোকার চাষটা বেশ কিছুদিন ধরে দেখছিলাম, তাই আজকে আমি অর্ডার করে দিয়েছি, ওগুলো এসেছে। আশা করছি বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে এগুলো থেকে লার্ভা সংগ্রহ করতে পারবো এবং সেগুলো থেকে আরও বেশি বেশি মাদার তৈরি করব। আর দেশি বিটল পোকা যেটা, এটা অটোমেটিক মাদার তৈরি হয় এবং এর ইয়েটা একটু কম। আর বিদেশি বিটল পোকা যেটা, ওইটাতে একটু কষ্ট করতে হয় এই আর কি। তবে দুটোই ভালো। আর বিদেশি বিটল পোকাটা যদি পেতাম, আমি পাইনি যদিও বা, যদি পেতাম তাহলে ওর লার্ভাগুলো বেশ বড় সাইজের হতো আর কি। তবে ফিঞ্চগুলোর জন্য দেশিগুলোই ভালো, এর লার্ভাগুলো খুব ছোট ছোট হয়। আর ফিঞ্চ পাখি জানেন আপনারা কতটা ছোট, এই লার্ভাটাই ওরা ভালোভাবে খাবে বলে আমি জেনেছি, সেই কারণে এই দেশি বিটল পোকাটাই আমি অর্ডার করে এনেছি। খুব দ্রুত হয়তো বা এগুলোর একটা প্রক্রিয়াও আপনাদের সাথে শেয়ার করব। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই মাছ পাখির ঠিকানার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।